আসসালামু আলাইকুম। যে যেখানে যুক্ত হবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি বরগুনা মাছ বাজারের আজকের খুচরো বাজারের দরদাম। তো আজকে বাজারে সামুদ্রিক মাছ, নদীর মাছ সব প্রবেশ করেছে, যার কারণে মাছের দাম একটু কম দেখা যাচ্ছে। তো যারা ক্রেতা তারা কত টাকা দরে ক্রয় করছে এবং তারা কি জানাচ্ছে সেটা জানার চেষ্টা করবো এবং পাইকাররা কি বলছে সেটাও জানবো। গরিবের দোকানে কি কি আছে? হ্যাঁ, গরিবের দোকানে দিয়ে নূরের তাজ বসা, হ্যাঁ পুরা শেরানি পরিত তাজ।
আমি
যাই হোক, আজকে কি কি মাছ আছে? এই যে ঢেলা একদম ফাহা ফাহা, কত কেজি?
সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো। কাঁচকুড়া,
কাচকির গুঁড়ো চারশো টাকা।
এই যে তারিয়া ইলিশ কত?
তাইরিয়া ছয়শো টাকা। ইলিশ নয়শত টাকা।
আচ্ছা, এই যাবা
জাবার কেজি মাত্র তিনশো।
কলা চিংড়ি
শলা চিংড়ি পনেরোশো।
পনেরোশো। খুচরো কত?
কুসু সাতশো।
এই কোরাল
কোরাল নয়শো টাকা।
নয়শো। আর এই যে বাইলা, বাইলা বাইলা কত?
ওগুলো ছয়শো।
বাহ, দারুন। মাছের দাম কি আজকে কম?
দাম আজকে বেশি আরো।
বেশি বেশি। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বাজারে আজকে হরেক রকমের মাছ। এটা কত? কত?
কোরাল মাছ, বোয়াল মাছ, শলা চিংড়ি গোয়ারে একবারে একসাথে বেরজাল্লেরা পাইছে।
হ্যাঁ
এই বেবা কেজি আটশো তিরিশ।
হ্যাঁ, আটশো তিরিশ।
হলা চিংড়ি বোয়াল
বাহ। এই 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 আজকে এই যে ক্যাশে বসা শেরওয়ানি পরা জামাই দুলা,
নতুন বিয়ে হয়েছে কালকে রাত্রে, বউ পলাইয়ে গেছে, বউ পলাইয়ে গেছে।
হ্যাঁ নতুন নতুন।
কালকে বিয়ে করাইছি। হ্যাঁ।
এই কেটা রনি ভাই নাকি?
হ্যাঁ ভাই,
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া পান আছে মুখে?
হ্যাঁ, পান থাকছেই মুখে।
আর কত কন?
একের হস্তা হস্তা।
কোনটা অবস্থা?
আর আপনার লাইফ দেখে যে নেবে আর কেজিতে পঞ্চাশ কম।
আরে বাহ, দারুন।
হ্যাঁ, পঞ্চাশ কম।
আচ্ছা ঠিক আছে, কোনটা কোনটা কত দর এই কর।
হ্যাঁ, এলো কেজি পাঁচশো।
হ্যাঁ, এটা কি মাছ?
এলো খুসুর মাছ।
আচ্ছা, এরপর জামা কত?
এবার যাবা ছয়শো।
জামার কালার তো অসাধারণ
একদম দেশি আমাদের করার মাছ।
সত্যি।
জি।
আচ্ছা, এরপর পোমা
এলো চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ আর পাঁচশো।
এলো পাঁচশো। হ্যাঁ, এলো গাগরা ডাংরা, গাগরা ডাংরা।
এই যে এটা কি গাগরা? গাগরার ট্যাংরা কত?
হ্যাঁ, চারশো।
চারশো।
হুম।
আর এটা কি ভোট কোরাল?
ওলো ভোট করাল, ভোট করাল।
আরে আরে এটার নাম কি?
হ্যাঁ, এটার নাম হলো ভোট করাল।
না না, এটা তো ছোটকালে আমি জানতাম। এটা জিনিস নাম কি?
এইটাই আমিও জানি।
এটা জিনিস নাম কি?
ওই নাম আপনি যেটা করেছেন সেইটাই।
আরে কত কেজি এটা?
ওটা কেজি হুদা ছয়শো।
বাহ, আজকে কি রনি ভাই মাছের দাম একটু কম নাকি বেশি?
অনেক কম, অনেক কম। গোড়ার মাছ বেশি, মাছের দাম এই জন্য কম।
আর সামুদ্রিক মাছও ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকছে, ট্রলার ঢুকছে, এই জন্য মাছের দামটা
বাহ, দারুণ। এই যে এখানে আছে সলা চিংড়ি আছে, তাপসি মাছ আছে। আরে তাপসি কত? কত তাপসি কত?
এক হাজার
এক হাজার। আরে রামগুলশা
চারশো টাকা কেজি,
চারশো, বোয়াল বোয়াল ছয়শো।
বল ছয়শো,
কোরাল কত এটা?
কোরাল নয়শো।
নয়শো। ঘটনা কি, কোরাল নয়শো কে? নদীর। এই আর গুলশিয়া চাষের, এটাও নদীর। বাহ, দারুণ। আরে রে, এটা কি মাছ? কালার দেখুন। হ্যাঁ, আরে কেজি কত? বারোশো। কোরাল
সাড়ে আটশো।
সাড়ে আট। তারপর ঘটনা কি, তুমি এবছর চালানি ব্যবসায় যাও নাই,
মাছ কম এই জন্য,
এই জন্যে খুচরা ব্যবসায় চলে আসছো। বাহ। প্রতি মৌসুমে আলামিন সে বড় বড় ব্যবসার সঙ্গে জড়িত থাকে, বিশেষ করে ইলিশ মৌসুমে রপ্তানি করে। এবছর ভরা মৌসুমে ইলিশের সরবরাহ কম থাকায় তার এখন খুচরা বাজারে মাছ ক্রয় বিক্রয় করছে। এই যে বৈরাগী, বৈরাগী কত?
কিন্তু এখন সময় টিপিন
আচ্ছা, একশো আশি, একশো আশি। মধু মধু, হ্যাঁ, আগে করে একশো পাঁচ,
একশো আশি। মধু, আর মধু এ সত্যি আসলে কয় টাকা কেজি গেছে?
একশো আশি।
একশো আশি। খাইতে ভালো লাগে।
হ্যাঁ হয়।
মূলত এই যে শীত মৌসুমে বৈরাগী মাছের স্বাদই আলাদা, তাই না? বাহ। আরো একটা দোকান আছে এই যে এই পাশে, একসঙ্গে সব কি কি?
পোমা ফাহা, পোমা পাইবে, ফাহা পাইবে, কট্টি পোমা পাইবে, দেশি পোমা পাইবে। এইটা সমস্ত মিক্সার দিয়ে মাত্র সাধারণ পরিবারের জন্য দুইশো ষাট টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, দুইশো ষাট এক দর, কোনো দর কমবে না, বাড়বে।
হ্যাঁ, দুইশো ষাট একদম। না, প্রতি দুই দুই কেজি নিলে পাঁচশো টাকা পর্যন্ত রাখা যায়।
ও কম আছে, বাড়বে না।
পারবে না, বাড়বাইতে পারবে না আমরা।
বাহ, দারুণ। একদম সাত সকালে ডোঙ্গা প্রস্তুত, যার যত কেজি লাগবে ইচ্ছে মতো নিয়ে নিতে পারে, নাকি? বাহ। আজকে চাষের মাছ, সামুদ্রিক মাছ এবং নদীর মাছ, সব মাছগুলো রয়েছে সমপরিমাণে। বাজারে অনেকেই জানাচ্ছে যে দর একটু কম রয়েছে। বাস্তবিক চিত্র দেখা যাচ্ছে ক্রমান্বয়ে সবই ধারাবাহিক ঠিক আগের মতোই দর রয়েছে। যেমন ইলিশ, ইলিশের কেজি কত?
ইলিশের কেজি বাইশশো আঠারোশো এই মধ্যে।
বাইশশো আঠারোশো টাকার মধ্যে, অর্থাৎ বাইশশো টাকা কেজি আপ। এই যে আলামিনের পেয়ে গেছে, আলামিন এই পেশে, এই পেশে, এই পেশে, এই পেশে, এইখানে, এইখানে, এই লাইটে আয়। ইলিশের দরদামটা একটু পাইকারি যে দরে বিক্রি হয়েছে এই দরটা একটু জানাই দাও।
কেজি আপ একুশশো টাকা কেজি পড়ে আড়তদারি সহকারে।
হ্যাঁ হ্যাঁ,
আর আটশো নয়শো গ্রাম এটা পড়ে হইলো আপনার উনিশশো পঞ্চাশ।
আচ্ছা,
আর হইলো আপনার সাতশো গ্রাম পরে ষোলোশো টাকা আড়তদারি নিয়ে।
হ্যাঁ,
আর আপনার হলো চারশো গ্রাম পাঁচশো গ্রাম এটা পরে হইলো বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
আর ঝাটকি হইলো আটশো।
বাহ।
এই মাছের দাম কি কমছে?
আড়তদারি নিয়ে। হ্যাঁ, ব্যাপক কমছে, ব্যাপক ব্যাপক ব্যাপক।
একটু কমছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। বাজারে বৈচিত্র্যময় মাছের সমাহার ঘটেছে। আপনারা বরগুনা মাছ বাজার থেকে ইলিশ সংগ্রহ করুন, পাশাপাশি অন্যান্য মাছ সংগ্রহ করুন। আল্লাহ হাফেজ।